আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু barbie gown নিয়ে। সো এই বারবিটা কিন্তু ঈদের জন্য রিস্টক করা হয়েছে, ঠিক আছে? চারটা কালারের সাথে একটু খেয়াল করবেন, এটা কিন্তু বডির কাজগুলো এক একটা এক এক রকম, তাই না? সো আমরা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইন প্যাটার্নটা সেম।
প্যাটার্নটা সেম,
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে গাউনটা, যেটা নিচে র্যাফেল করা, খুব সুন্দর করে র্যাফেল করা আছে, ভেতরে ইনার হবে, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতার ভেতরে ইনার আছে এবং ব্যাক সাইডে হবে জিপার। আর লম্বা কি 52-54।
52 54, ব্যাক সাইডে সেম
এই যে ব্যাক সাইডেও সেম, বডি 36 থেকে 44, 36 থেকে 44 বডির উপর এটা পরতে পারবেন।
44,
আর এটার কালার মানে ওড়না আছে সাথে, আমি ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা হবে নেটের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে র্যাফেল করা।
পুরোটাই র্যাফেল ওনা।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস এই মাসের জন্য শুধু 1550 টাকা, শুধু এই মাসে, এই মাসটার জন্য।
ওকে, 1550 টাকা শুধুমাত্র এই মাসের জন্য, মানে ঈদের আগে যারা অফার করবে, মানে অর্ডার করবে তাদের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550।
হ্যাঁ, 50 টাকা।
রেগুলার প্রাইস কত ছিল ভাই এটা?
1650, 1750 ছিল,
1650, 1750 প্রাইস ছিল, বাট এখন অফারে 1550 টাকা। সো বারবি যারা নিতে চাচ্ছেন ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন, অনলি 1550-এ পেয়ে যাচ্ছেন। এটা সি গ্রিন কালার, সেম দাম
1550,
1550 টাকা। এটার বডিতেও কাজ করা আছে এবং এটার সাথেও সেম ওড়না হবে। ওড়নাটা হচ্ছে নেটের মধ্যে, চারপাশে র্যাফেল করা।
সেম র্যাফেল ওনা, 1550,
প্রাইসটা তো একই, 1550 টাকা। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম দাম। এই যে এটা হোয়াইটের মধ্যে আছে, প্রাইসটা একই থাকবে 1550, তাই না?
50,
এই যে বডিতে কাজ করে এবং এটার সাথে সেম ওড়না হবে, প্রাইসটা একই 1550। এই যে ওড়নার চারপাশে হচ্ছে র্যাফেল করা, দামটা অনলি 1550 টাকা।
র্যাফেল ওনা,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা, এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেখুন নিচে র্যাফেল করা, ভিতরে ইনার হবে, বডিতে কাজ করা আছে, এটা সেম প্রাইস 1550।
1550।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের চলে আসতে হবে স্টাইল গার্লসে, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।